দিনটা ছিল 12 তারিখ মঙ্গলবার, আর আজকে আমি তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে পড়েছিলাম। আমাদের তিনজনেরই ডট 4:30-এর সময় মিট করার কথা আছে। তিনজন মানে হলো আমি, পুষ্পা আর আরতি। এখান থেকে বাস ধরে ডাইরেক্ট যাব হলো রাসবিহারী, আর এখান থেকে আমার যেতে লাগবে হলো 30 মিনিট। আর
আজকে হলো পুষ্পার বার্থডে, তো আমি আগেই চলে এসেছি। আর এখনো আরতি আসেনি। আরতির আসার কথা ছিল 4টের সময়ও আসেনি। যাই হোক, আমি এসছি বাসে করে রাসবিহারী, আর এখন এসে কালীঘাট মেট্রোর এখানে দাঁড়িয়ে আছি। আর পুষ্পা আসুক, তারপর দেখাচ্ছি বার্থডে গার্লকে। Happy birthday!
Thank you.
হ্যাঁ
হ্যাঁ, চাদর পরে।
হ্যাঁ, এটা বার করে নে, একটা বার কর। হ্যাঁ, এটা বার কর। দাঁড়া,
তিনটা।
এটা না,
এটা গার্ল তো।
গোলাপটা দেখ, গোলাপটা দেখ। এগুলো কত করে? 30 টাকা। ও, আর এই হোয়াইটটা একই দাম? এগুলো এগুলো কি এক একটা না বাঞ্চ আছে? বাঞ্চ কটা?
পিঙ্কটা রেখে দে, পিঙ্কটা রেখে দে।
আর এটা একটু কাটলে ভালো হতো না?
পার্পল নেই, পার্পল রোজ। বাবাগুলো অনেক ছোট, তো ড্রেসের সঙ্গে ম্যাচ।
হ্যাঁ, এই দেখ, পরে মহারানী ভিক্টোরিয়া আসার সময় হয়েছে। দেখো মহারানী ভিক্টোরিয়া, हम लोग कितना कुछ खाए, पिज्जा खाए तो वो तो बोले ही नहीं तुझे।
हमारे से क्रीमी चिकन रोल भी खाए।
আমরা অলরেডি ফুল নিয়ে নিয়েছি, আর এখন আমরা আবার যাচ্ছি হলো রেড রোজ কিনতে। তো চলো ফুলের ওখানে গিয়ে কথা হবে।
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসছি ওকে।
আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে বার্থডে সেলিব্রেট করার জন্য।
আমরা গিয়েই আগে স্টাফদেরকে বলে দিয়েছিলাম যে কেকটা রেডি করে নিয়ে আসতে। আর বিশ্বাস করো, এই ফুলগুলো আমি যে সারাক্ষণ এই ফুলগুলো নিয়ে এত ফটো তুলেছি আর এত সুন্দর ছিল। আর এখানকার অ্যাটমসফিয়ারটাও বেশ, কি বলবো, ফটো তোলার জন্য একদম পারফেক্ট ছিল। আমি এখানে ম্যাক্সিমাম জায়গায় মিউট করে দিচ্ছি, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক যেহেতু চলছে আমার ভিডিওটাতে কপিরাইট চলে আসবে, তো যার জন্য আমাকে মিউট করে দিতে হচ্ছে।
এই তো প্রিয়াঙ্কা ফটো তুলছে।
নিচ থেকে নে তাহলে মুখে লাইটটা
এদিকে দেখা, এদিকে দেখা। বাট আজকে মেন ফোকাস আমি না, আজকে হলো মেন ফোকাস পুষ্পা, তার জন্য সব ফটো ওরই তোলা হচ্ছে, আমাকে একদম তুলে দিচ্ছে না।
দেখো ওর কিরকম ফটো তুলছে, কিরকম ফটো তুলছে ওর।
দাঁড়া, এটা আগে করে নিই।
না না, একটু পরে বলবো।
চল। আর আজকে হলো পুষ্পার জন্মদিন, যার জন্য এসেছি।
এই রেস্টুরেন্ট
এখানে আসার পরে আমরা ফটো তুলতে এতটাই ব্যস্ত যে কেক খাওয়ারও টাইম পাইনি। স্টার্টারটা জাস্ট অর্ডার করেছি। আর এখানকার অ্যাটমসফিয়ারটা খুবই ভালো লাগলো। আমি আশা করবো আমি নেক্সট টাইম আসবো, যদি দেখি খাবারগুলো রিভিউ মানে খাবারগুলো ভালো লাগছে। তো এই হলো আমাদের বার্থডে গার্ল, যে খেতে ব্যস্ত, দেখিয়ে দিচ্ছি। কিছু বল, কিছু বল।
কাকে কি বলবো?
আর এই হলো আরতি, যে অলওয়েজ সেলফি তুলতে ব্যস্ত থাকে, বাট এই মুহূর্তে ওর সেলফি তোলার কোনো মুড নেই।
কোনো কাজ নেই।
হ্যাঁ, ওর আমাদের সাথে সেলফি তোলার কোনো মুড নেই। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। স্টার্টারে আমরা ক্রিসপি ফিশ পপকর্ন অর্ডার করেছিলাম, আর এটা বেশ ভালোই ছিল। আর এখানে তারপরে আমাদের এক এক করে সব কিছু সার্ভ করা হচ্ছিল।
ऐसा करती है।
আমাদের স্টার্টারটাই শুধু ঠিক ছিল, বাট বিরিয়ানি একদমই ভালো ছিল না, মানে খুবই জঘন্য খেতে। এরপরে আমি গেছিলাম হলো ওয়াশরুমে। এখানে মিররটা এত সুন্দর ছিল, যার জন্য তুলে নিলাম কয়েকটা মিরর সেলফি।
তাদের খাওয়া দাওয়া শেষ, বার্থডে গার্লের সেবাও শেষ। এখন এখন আমরা যাব বাড়ি।
আমার পা ফা টিপে দিয়ে বেরোলো যেন।
আমরা এত ফটো তুলেছি বলার মতো না। এখন আমরা যাব বাড়ি। তো এখানেই সবাইকে দে। তো বল তোর কেমন লাগলো বল?
অনেক অড ফিল হয়েছে বল, এত লোক।
আমরা এত ফটো তুলেছি যে সবাই তাকিয়ে তাকিয়ে ছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা সবাই মিলে ফটো তুলেছি। চলো টাটা, চল টাটা, চল টাটা।
तुमको रात को विश नहीं किया, सच में मैसेज भी नहीं किया मैंने। एक तो भी स्टेटस भी नहीं डाले, हमको बहुत ये लग रहा था।
हम ना सुबह से इतना गुस्सा हो रहे थे, একটা ফোনে রিচার্জ করতে পারেনি।
পুষ্পা চলে গেছে বাড়ি, আর সাথে আছি এখন আমি আর আরতি। আরতির নাকি কিছু জিনিস কেনার আছে, যার জন্য ও চলে এসছে এসএলএ, আর আমাকেও সাথে করে নিয়ে এসছে।
তো এখন আমরা এসছি হলো এসএলএ, আরতির একটা পার্সের দরকার, যার জন্য।
এখন আরতির শপিং ডান। আর আজকের দিনটা আমি খুব মজা করেছি, ইভেন আমরা সবাই খুব মজা করেছি। তো আজকে ভিডিওটা এই অবধি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসবো।